তখন তো সাথে সাথে আমার আল্লাহর কথা মনে হলো, তাই আমি চলে আসলি। ওমর বললেন, ও সাহাবী, তুমি তো তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করলে, এটা কি করলে? হযরত আবু বকরের নিকট গেলেন। আবু বকর একই কথা বললেন, আরে ভাই, তুমি তো তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করলে, এটা তুমি কি করলে? আল্লাহ নবীর কাছে গেলেন। এবার আল্লাহ নবী বলেন, নামাজ পড়ো, নামাজ পড়ো, সাত আমার সাথে নামাজ পড়তে থাকো। এক দুই তিন দিন যখন নামাজ পড়া হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়া ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলেন, ওয়াইযা ফাআলু ফাহিশাতান, যখন আমার এই বান্দাগুলো কোনো অশ্লীল কাজ করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজের উপর জুলুম করে ফেলে গুনাহ করার মাধ্যমে, যাকারুল্লাহ, অতঃপর আল্লাহর কথা স্মরণ হয়, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, অতঃপর তাদের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, কে আছে এমন আল্লাহ ছাড়া গুনাহ মাফ করবে আর তো কেউ নাই। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এবং তারা জেনে শুনে বছরের পর বছর গুনাহ করে যায় না, গুনাহ হয়ে গেলে সাথে সাথে ইস্তিগফার করে নেয়। আল্লাহ বলেন, উলাইকা লাহুম মাগফিরাতু, তারা হলো এমন, তাদের জন্য রয়েছে আল্লাহর ক্ষমা। এই জন্য কথা হলো, যে বান্দা মুমিন হয়, মুমিন হলে পরে সে যখন গুনাহ করে সাথে সাথে তার দিলে একটা নাড়া দেয়, আর এই কাজটা খারাপ হয়ে গেল, সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে, দোয়া করে, তাওবা করে, ইস্তিগফার করে, এটা হলো মুমিন। আরেকজন লোক আছে, দিন যায়, মাস যায়, বছর যায়, গুনাহ করতে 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 তার দিলের মধ্যে কালো দাগ পড়ে ফেলেছে। কালো দাগ পড়তে পড়তে দিলটা এমন শক্ত হলো, মানুষ খুন করলেও দিলে কোনো বাধে না, কোনো চিন্তা নেই। তো সেও তো মুসলমান আছে না, বুড়া হয়ে গেছে, এখনো টিভি দেখে, এখনো বিড়ি খায়, এখনো নামাজ পড়ে না, রোজা করে না, দাড়ি সবই পাকা। আহ, গানে টান দিলে বাউল গানে উম করে খালি, আছে না নাই? একবারে সামনে গিয়া বয়, এবারে বেলার মধ্যে করে হ্যাঁ সামনে গিয়ে বলিস সকালে একটা একটা গান কাউকে হয়েছে রে, দিলে সিরিয়াস একটা।
এরাও তো মুসলমান, এরাও তো মরব, তাদেরও তো একটা আল্লাহ খোদা দরকার আছে না নাই? যেই মোমেন্ট গুলো এমন হয়ে গেল, মাথা থেকে পাতা পর্যন্ত শুধু গুনার গুনাহ গুনার গুনাহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মালিক রে একবার আল্লাহ বলে ডাক দেওয়ার সময় নেই, সুবহানাল্লাহ আল্লাহর এই তাসবিহ গুলো পড়ার তার সময় নেই, আলহামদুলিল্লাহ এটা বলার সময় নাই। সেও তো মুসলমান, সেও তো আল্লাহর বান্দা, যদি ইমানকে নষ্ট না করে থাকে তার তো একটা কবরের জগৎ আছে না নাই? আল্লাহ নবী বলেন, কারো যদি গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে যায়, কালো হয়ে যাওয়ার পরে তার কাছে নামাজ আর ভালো লাগবে না, সে চাইলেই নামাজে দাঁড়াইতে পারবে না। যেমন একটা অসুস্থ মানুষ চাইলেই এক মন পোজার একটা এক মন পঞ্চাশ কেজির একটা বস্তা মাথায় নিতে পারে না। অসুস্থ ব্যক্তি সে তো নিজে দাঁড়াইতেই পারে না, পূজা নিবে কি করে? বলে ঠিক আল্লাহর যে বান্দা গুনাহ করতে করতে অন্তরটাকে কলবটাকে নষ্ট করে ফেলেছে, সে চাইলেই রোজা রাখতে পারবে না। সে রোজা রাখার জন্য যদি নিয়ত করে, আধা দিন যাওয়ার আগে অজ্ঞান হয়ে পড়ে যাবে, এমন খিদা মনে হবে। অথচ আরেক বুড়া চাচা সোজা হয়ে দাঁড়াইতে পারে না, লাঠি ছাড়া হাঁটতে পারে না, বর ছাড়া দাঁড়াইতে পারে না, এমন বুড়া চাচা রোজা রাখে, রোজা ছাড়ে না, ওনার যে কষ্ট হয় না, যুবক ভাইয়ের কেন কষ্ট হয়? বলে মানুষ আমল করে কলবের শক্তিতে, দুনিয়ার কাজ করে বডির শক্তিতে। আমল করে কিসের শক্তিতে? কলব। যে লোকটার কলব যত মজবুত, আমল তত বেশি। এ বুড়া চাচা এমন দুর্বল, মসজিদে যাইয়া নামাজটা পড়ার মতো তার গায়ে শক্তি নাই। সেও প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ইশরাক নামাজ পর্যন্ত তাসবিহ জপে, আবার চার রাকাত করে দুই রাকাত করে চার রাকাত ইশরাক পড়ে, ইশরাকের পরে আবার চাশতে পড়ে আট রাকাত, জোহরের আগে পড়ে সুন্নত নফল মিলে পড়ে দশ পনেরো বিশ রাকাত, আবার মাগরিবের নামাজের পরে পরে ছয় রাকাত, আবার তাহাজ্জুদের ওয়াক্তে এত নামাজ। এই দুর্বল শরীর নিয়ে এত নামাজ কি করে সম্ভব? বলে শরীরটা দুর্বল হলে কি হবে, কলবটা তো শক্তিশালী। কলবটা কিশালী? শক্তিশালী। মানুষ ইবাদত করে কিসের শক্তিতে? কলবের শক্তিতে। এই জন্য নবী বলেন, যখন কলবটা দুর্বল হয়ে পড়ে, ওই কলব দিয়ে বান্দার কোনো ভালো কাজ করতে পারে না, মন্দ কাজ থেকে বাঁচতে পারে না, তখন এই কলবটা তার এমন দুর্বল হয়ে গেল, এটার মধ্যে ময়লা পড়তে পড়তে এখন সে ময়লা ছাড়া আর কিছু চেনে না। যেমন শুয়ার একটা জিনিস, শুয়ারকে যদি আপনি ভালো খাবার দেন সে খাবে না, সে শুধু বাথরুমের ট্যাঙ্কি বিচারবো।
আর আপনার ঘরের একটা হরিণ উন্নত মানের ভালো খাবার ছাড়া সে হরিণ খাবে না। একটা প্রাণী যত পবিত্র হয় তার খাবারটা তত পবিত্র হয়, প্রাণীটা যত নোংরা হয় তার খাবারটাও তত নোংরা হয়। কলব যত নষ্ট হয় তার আমলটাও নষ্ট হয়, আর কলব যত পবিত্র হয় আমলটাও পবিত্র হয়। এই জন্য কোন বান্দার কলবটা যদি নষ্ট হয়, সে যদি চায় আমি কলবটাকে পবিত্র করতে চাই, এই কলবের মধ্যে আমার আল্লাহর মারিফতের নূর ঢুকাইতে চাই, নবীর মহাব্বতের নূর ঢুকাইতে চাই, ইমানের নূর ঢুকাইতে চাই, সে তখন এক নাম্বার কাজ হলো এই কলবটাকে পবিত্র করতে হবে। এছাড়া সম্ভব না। কলবটাকে পবিত্র কেমনে করবে? কলব পবিত্র করার অনেকগুলো আমলের কথা কিতাবে লিখছে। এক নাম্বার আমল, যার কলব পবিত্র তার সঙ্গ দেওয়া। বুঝছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সাদিকিন হয় তাদের সাথে থাকো। সাদিকিন কারা? আল্লাহ বলেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। সাদিকিন কারা? আল্লাহ বলেন তারা হলো চার শ্রেণীর মানুষ। সাদিকিন, সাদেক, সাদেক মানে সত্যবাদী, সাদেক মানে আল্লাহওয়ালা, সাদেক মানে নেককার, সাদেক মানে জান্নাতি। আল্লাহর কোরআন বলে সাদেক হলো চার শ্রেণীর মানুষ। আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ বলেন সাদেক হলো তারা যাদেরকে আল্লাহ পুরস্কার দিলেন। পুরস্কার কাদেরকে দিলেন? আল্লাহ বলেন চার শ্রেণীর মানুষকে আমি পুরস্কার দিলাম। পুরস্কার যাদেরকে দিলেন তারাই হলো সাদেক। সূরাতুল ফাতিহার মধ্যে তাদের কথা আল্লাহ বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওগো আল্লাহ, সিরাতে মুস্তাকিমে আমাদেরকে আপনি পরিচালিত করুন। কোন পথে? সিরাতে মুস্তাকিমে। সিরাতে মুস্তাকিম কোনটা? আল্লাহ বলেন নেককার লোকদের পথটা হলো সিরাতে মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওগো আল্লাহ আপনি যাদের উপর পুরস্কার দিলেন, জান্নাত নামক পুরস্কার, যাদেরকে আপনার মহাব্বতের বান্দা হিসেবে আপনি গ্রহণ করলেন, তাদের পথটা হলো সিরাতে মুস্তাকিম, ওই পথে আমাকে পরিচালিত করুন। এটাই হলো আসল পথ। আল্লাহ আরেক আয়াতে বলেন, আল্লাযীনা আনআমা আলাইহিম, যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন তারাই হলো নিয়ামত প্রাপ্ত বান্দা, তারাই হলো সাদিকিন। কাদেরকে নিয়ামত দিলেন? আল্লাহ বলেন মিনান নবিয়্যিন, এক নাম্বার নবীদেরকে আল্লাহ নিয়ামত দিলেন। ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকদেরকে আল্লাহ নিয়ামত দিলেন। ওয়াস-শুহাদা, আল্লাহ তাআলা শহীদদেরকে নিয়ামত দিলেন। ওয়াস-সালিহিন, ঈমান আমলওয়ালা নেককার যারা, তাদেরকে আল্লাহ নিয়ামত দিলেন। তারাই হলো সাদেক, তারাই হলো আল্লাহর ওলি। আল্লাহর ওলি কয় শ্রেণী? চার শ্রেণী। এক নাম্বার নবী রাসূল। তো নবী রাসূল তো আর এখন নাই, কার কাছে যাব? সিদ্দিক। সিদ্দিক কাকে বলে? এই উম্মতের মধ্যে সিদ্দিকের পদ শুধু একজনকে দেওয়া হলো, তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তো সিদ্দিককে তো এখন আর পাচ্ছি না, দুইটা শ্রেণী রয়ে গেল এখন। ওয়াস-শুহাদা, যারা আল্লাহ তাআলার রাস্তায় দিন কায়েমের মেহনতে যারা শহীদ হয় তাদেরকে বলা হয় শুহাদা, তারা হলো নিয়ামত প্রাপ্ত। শহীদ হয়ে গেলে সে তো আর দুনিয়াতে রইল না, তারে পাবো কোথায়? ঠিক না কথাটা? নবী রাসূল যারা আছেন তারা চলে গেলেন, সিদ্দিক যিনি ছিলেন তিনিও চলে গেলেন, শুহাদা শহীদ হওয়ার আগে না পরে, তো যিনি শহীদ হলেন তিনিও তো চলে গেলেন, তাহলে তাকেও তো আমার দ্বারা পাওয়া সম্ভব নয়। একটা পথ খোলা আছে, ওয়াস-সালিহিন, যারা সালিহিন হয় তাদেরকে বলা হয় সাদিকিন। সালিহিন কারা? যাদের মধ্যে দুই গুণ। আল্লাহর আয়াতে এগুলোর ব্যাখ্যা আল্লাহ দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বর গুণ হলো যারা ঈমানওয়ালা হবে, দুই নম্বর গুণ হলো যারা নেক কাজ করনেওয়ালা হবে। ঈমান কাকে বলে? আল্লাহ এবং তার রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের যত বাণী আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছেন সবগুলোকে আল্লাহর পক্ষ থেকে এনেছেন এবং সত্য বলে স্বীকার করা, দিলে বিশ্বাস করা, এটার নাম হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনকে যত জায়গায় বিশ্বাস করতে হয় তত জায়গায় আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। সন্তানের মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, মানুষের ভালো মন্দ তকদিরের ফয়সালা করার মালিককে, যত কিছুর মালিক আল্লাহ, সবকিছু চাইতে হবে আল্লাহর কাছে। যেটা আল্লাহ মালিক এটা অন্যের কাছে চাওয়ার সুযোগ নাই। দশটা টাকা চাওয়া যাবে মানুষ, ভাই দশটা টাকা দেন চাওয়া।